বাজার পাহারারত স্বেচ্ছাসেবী শিক্ষার্থীদের অভিযানে ময়মনসিংহ ত্রিশালে ষোলো কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। এ সময় দুই গাঁজা ব্যবসায়ীসহ তাদের ব্যবহৃত একটি মোটরসাইকেল আটক করেছেন তারা। গত শুক্রবার দিনগত গভীর রাতে উপজেলার বালিপাড়া ইউনিয়নের ধলা এলাকায় গাঁজা উদ্ধার ও আটকের ঘটনা ঘটেছে। ভৈরব থেকে শেরপুরের দিকে যাওয়া একটি মোটরসাইকেল তল্লাশি করে এসব উদ্ধার করা হয়। পরে আটককৃতদের সেনা সদস্যদের কাছে হস্তান্তর করা হয়। আটককৃতরা হল কিশোরগঞ্জ জেলার ভৈরব থানার আরশ মিয়ার ছেলে নবী হোসেন ও একই থানার জামাল মিয়ার ছেলে রিয়াদ। পাহারারত ধলা গ্রামের মুনাফ খন্দকার নামে এক শিক্ষার্থী জানান, গত বৃহস্পতিবার রাতে ধলা বাজারের কয়েকটি দোকান আগুন দেয় দুষ্কৃতিকারীরা। ঘটনার পর থেকে বাজারের দোকানিরা আতঙ্কে ছিল। ধলার শিক্ষার্থীরা মন্দির ও বাজার পাহারার উদ্যোগ নিয়ে পাহারা দিচ্ছিল। শুক্রবার রাত একটার দিকে একটি মোটরসাইকেলকে সন্দেহজনক মনে হলে সিগন্যাল দেওয়া হলেও তা অমান্য করে চলে যায়। পরে আবার ফেরার পথে শিক্ষার্থীসহ বাজারের নৈশ প্রহরীকে নিয়ে সিগন্যাল দিয়ে গতিরোধ করে তল্লাশি করে ষোলো কেজি গাঁজা, দুটি মোবাইল ফোন ও একটি মোটরসাইকেল সহ দুজনকে আটক করে ত্রিশালের দায়িত্বরত সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। পরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কাছে আটককৃতদের হস্তান্তর করা হয়েছে বলে জানা যায়।